প্রভাত। আজ উল্টো রথ। আজ আমি যাচ্ছি মহিষাদলে। গত রথে আমি গিয়েছিলাম পুরীতে, পুরীর রথ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে মহিষাদলে কীভাবে যাব, কি দেখব সেখানে সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাজে 8টা, আমি পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে যাবো বাসে করে হাওড়া, চলুন ওখান থেকে ট্রেন ধরব।
এখান থেকে বাস ধরে যাব হাওড়া স্টেশন। বাসে করে চলে এলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে পৌঁছে এখন স্টেশনের ভেতরে দেখি কত নম্বরে ট্রেন দিয়েছে। আমি অনেকটা আগেই স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন 9টা 20 মিনিটে হাওড়া থেকে ছাড়বে। এটি হাওড়া হলদিয়া ফার্স্ট লোকাল। এটি মহিষাদলে পৌঁছানোর টাইম 11টা 36 মিনিট। ট্রেনটি অনেকটাই লেটে ছাড়লো, 10টার পরে গিয়ে ট্রেন হাওড়া স্টেশন ছাড়লো এবং এটি মহিষাদলের আগের স্টেশন সতীশ সামন্ত হল্টে পৌঁছলো তখন বাজে 1টা 40। আমাদের লাইনের মতো ট্রেনে এত ভিড় নেই, ট্রেন একদমই ফাঁকা।
এখন এসেছি সতীশ সামন্ত হল্ট স্টেশনে। এখানে নেমে এখান থেকে যাব রথে। এখান থেকে রথটা অনেকটাই কাছে, জিজ্ঞেস করলাম, সেখানে এখানে নেমে গেছি। নামার সঙ্গে সঙ্গে বৃষ্টি, ট্রেন ঢুকলো 1 ঘন্টা 40 মিনিট লেটে। এখন ফেরার সময় কী হয় দেখা যাক, চলুন যাই দেখি।
স্টেশন থেকে বেরিয়ে সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে টোটো ধরে যাব মেলা প্রাঙ্গণে। তবে আজ টোটো মেলার কাছে যেতে দিচ্ছে না, অনেকটা আগেই নামিয়ে দিল। সেখান থেকে আমরা হেঁটে যাব যেখানে রথ রয়েছে সেই জায়গায়। আমি হাঁটতে হাঁটতে চলে এলাম রথের সামনে। রথ এখন রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছেই। মহিষাদলের এই রথের মেলায় আসার মূল উদ্দেশ্য আমার দুটি, একটি হচ্ছে রথ দেখা, আরেকটি কলা বেচা। হ্যাঁ, এই রথ দেখার পাশাপাশি মহিষাদলের রাজবাড়িও ঘুরে দেখার ইচ্ছা অনেক দিনের। দুটো ইচ্ছাই আজ পূরণ হলো। এই রথ যেখানে রয়েছে তার পাশেই প্যান্ডেল করে সেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। সেখানে প্রচুর লোকের ভিড়। আমরা আর সেখানে না গিয়ে পাশেই রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেই মাসির বাড়িটা ঘুরে দেখলাম। জগন্নাথ দেবের মাসির বাড়ির ভেতরে ঢুকেও দেখলাম এখানে প্রচুর লোক প্রসাদ খাচ্ছেন।
মাসির বাড়ি ঘুরে চলে এলাম রথের সামনে। বেশ কিছুক্ষণ কাটালাম এইখানে। দেখলাম বিভিন্ন লোক এসে তখনও পুজো দিচ্ছেন। খোঁজ নিয়ে জানতে পারলাম যে দুপুর 3টের পরে রথের দড়িতে টান পড়বে, তাই আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। কিছুটা দূরেই রয়েছে রাজবাড়ি, সেই রাজবাড়ি ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। রাজবাড়ি যাবার পথে এই পথের পাশ দিয়ে যে দোকানগুলো রয়েছে সেখানে রয়েছে বিভিন্ন আসবাবপত্র, খেলনার দোকান। আমি ভাবলাম মেলা বোধহয় এইটুকুই, কিন্তু রাজবাড়ির দিকে যেতে গিয়ে দেখলাম রাজবাড়ির সামনে বিশাল মাঠ প্রাঙ্গণ জুড়ে রয়েছে বিশাল মেলার। এছাড়া এই মেলার যে জিনিস আমি দেখতে পেলাম যা অন্য কোনো মেলাতে আমার চোখে পড়েনি, সেটি হলো এখানে মাদুরের দোকান। অনেক আগে এই মাদুরের ব্যবহার আমাদের দিকে ছিল, এখন হয়তো কোনো বাড়িতে দেখাই যায় না। এই মাদুরের দোকানগুলিতে বিভিন্ন ধরনের নকশা করা মাদুর রয়েছে। এছাড়াও এই মেলাতে রয়েছে আরও বিশেষ এক ধরনের দোকান যা আপনারা হয়তো কোনো মেলাতে দেখতে পাননি, আমি তো নয়ই। সেটি হলো এই মেলায় রয়েছে বিভিন্ন ধরনের পাখির দোকান, যে দোকানগুলিতে রয়েছে নানা রং বেরঙের বিভিন্ন ধরনের পাখি। চলুন এই দোকানগুলি আপনাদের ঘুরে দেখাই।
এত শান্ত পাখি ভালো না।
আর এই যে দোকান দেখতে পাচ্ছেন, এটা কি দেখেছেন কখনো কোনো মেলাতে? হ্যাঁ, কাঁঠালের দোকান। বিশাল বড় বড় কাঁঠাল নিয়ে বসে আছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি গোপালজিউ সুউচ্চ নবরত্ন মন্দির। 1700 খ্রিস্টাব্দে রানী জানকী দেবী গোপালজিউকে প্রতিষ্ঠা করেন এই রাজবাড়িতে। এবার চলে এলাম রাজবাড়িতে। এই রাজবাড়ি খোলা থাকে প্রত্যেক দিন সকাল 10টা থেকে বৈকাল 5টা 30 মিনিট পর্যন্ত। রাজবাড়ির ভিতরে ছবি তোলা নিষেধ, তাই ভেতরে কোনো ছবি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
রয়েছি মহিষাদল রাজবাড়িতে। রথ দেখে চলে এলাম মহিষাদল রাজবাড়ি। রাজবাড়ির এন্ট্রি ফি 20 টাকা। 20 টাকা করে টিকিট কেটে আমি ঢুকলাম রাজবাড়িতে। এখন দেখবো রাজবাড়ির ভেতরটা। চলুন দেখে আসি কি আছে।
রাজবাড়ি ঘুরে চলে এলাম রথের কাছে, কারণ রথ টানা শুরু হবে এক্ষুনি। এই যে দেখতে পাচ্ছেন, ইনি রাজবাড়ির বর্তমান সদস্য। ইনি গিয়ে রীতিনীতি মেনে পালন করেন সূচনার মাঙ্গলিক অনুষ্ঠান। তারপরেই শুরু হয় রথের দড়িতে টান দেওয়া। পুরী ও মাহেশের পরে মহিষাদলের এই প্রাচীন রথের মেলা। 13 চূড়ার এই রথের মোট চাকা রয়েছে 34টি এবং উচ্চতা 40 ফুট। তবে কলস ও ধ্বজা দিয়ে সাজানো হলে উচ্চতা 50 ফুটেরও বেশি হয়ে যায়। রথের রশিতে টান পড়েছে, চলুন দেখি রথের এই টান।
হরি হরি বলো, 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 হরি হরি বলো। দাঁড়িয়ে যান। ভক্ত বৃন্দকে গৌর প্রেমানন্দ হরি হরি বলো, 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 হরি হরি বল, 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 হরি হরি বল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরি হরি বল, হরি হরি বল, একটু পশ্চিম দিক যাবে। হরি হরি বল, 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 হরি হরি বল। দাঁড়িয়ে যান।
মহিষাদলের এই রথ মদন গোপালজিউর রথ নামে খ্যাত। মদন গোপালজিউর সঙ্গে থাকেন জগন্নাথ ও রাজবাড়ির শালগ্রাম শিলা শ্রীধরজিউ। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওয়। এখন আমি বাড়ির পথে রওনা দিলাম। ফেরার সময় আমি বাসে করে ফিরছি।